বন্ধুরা, বিরল এক অভিজ্ঞতার সাক্ষী থাকলাম আমরা। বাঙালি হিসাবে এক গর্বের দিন আজ। ভারতবর্ষে প্রথম মেট্রো kolkata metro এবং আবারও ভারতবর্ষে প্রথম underwater metro kolkata metro. Mandarmani থেকে বাসে করে এসপ্ল্যানেডে নেমে মাত্র দশ টাকার বিনিময়ে গঙ্গা নদীর তলা দিয়ে মেট্রো চেপে হাওড়া স্টেশন, ভাবতেই পারছি না যে গঙ্গা নদীর তলা দিয়ে যাচ্ছি। অসাধারণ একটি রোমাঞ্চকর অভিজ্ঞতার সম্মুখীন হলাম।
দারুণ লাগছে পুরোপুরি।
আমরা এখন মেট্রোতে, মেট্রো স্টেশনে
আমরা মেট্রো স্টেশন দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এখন যেটা আজকে গঙ্গার তলা দিয়ে মেট্রোটা, ওইটাই আমরা ধরবো। আমাদের কথা ছিল হচ্ছে হাওড়ায় বাস দাঁড়াবে, কিন্তু যেহেতু আগে এসপ্ল্যানেড হয়ে হাওড়া যাচ্ছে, সেহেতু আমরা সবাই মিলে ঠিক করলাম যে এসপ্ল্যানেডেই নামবো, নেবে মেট্রো দিয়ে ওটাও চড়া উপভোগ করবো একদম।
নিয়ে গঙ্গার তলায় মেট্রোর আনন্দটা উপভোগ করব। এই বাকি বন্ধুরা মিলে যাচ্ছি
আর বাদ বাকি সবাই
আমরা অলরেডি ধর্মতলা মেট্রোতে চলে এসেছি। এখান থেকে আমরা যাবো হচ্ছে এখন হাওড়া। ফার্স্ট টাইম আমরা এক্সপিরিয়েন্স করছি, ঠিক আছে, আন্ডার ওয়াটার মেট্রো, গঙ্গার তলা দিয়ে আজকে যাবো।
আন্ডার ওয়াটার, এখান নামবো।
Let's go.
এই প্রথম আন্ডার ওয়াটার মেট্রো চাপবো।
এদিকটা ঘুরে যাও, এদিকটা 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 এদিকটা। হ্যাঁ, এবার সেলফিটা নাও।
সবচেয়ে ভালো লাগে অ্যাটিটিউড অ্যাটিটিউড নিয়ে ডাইরেক্ট মেট্রোর মধ্যে ছুঁড়া মারে। কোনো জুতোটা পালিশ করে রনো বাইরে
ও হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা হাওড়া যাচ্ছি।
বলছি এটাই তো একটা আনন্দ।
আপনি এটা লেডিস
এইদিকে চলে আয়।
কি বলবো আমি, কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। আজকে আমরা বাড়ি ফিরছি। আজকে কোথা দিয়ে বাড়ি ফিরছি আমরা? মন্দারমণি থেকে আমরা বাড়ি ফিরছি আজকে। আমরা এই ফার্স্ট টাইম আন্ডার ওয়াটার মেট্রোতে উঠেছি। এখন আমরা আছি হচ্ছে ধর্মতলা স্টেশন, মানে মেট্রোতে অলরেডি আমরা উঠে পড়েছি। গাড়ি এখন কখন ছাড়বে যায় না, ড্রাইভার হয়তো করতে নেমেছে, করে আসুক তারপর ড্রাইভার গাড়ি যাবে।
হ্যাঁ বল।
গঙ্গার তলা দিয়ে চালিয়ে এসছে তো, হয়তো জল খেয়েছে, অনেকটা বার করতে হবে তো সেই
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখান থেকে কি শ্রীলঙ্কা যেতে পারবো?
জন্য। হ্যাঁ, তাহলে ওই জলের তলা দিয়ে ভেসে বেরিয়ে যেতে হবে মোহনা হয়ে।
আরে গঙ্গা জল নেওয়া যায়? গঙ্গা জল।
হ্যাঁ, বোতলটা কোথায় গেল? গঙ্গার জল নেওয়ার বোতলটা দেখিয়ে দিকে দেখাও।
এই আমাদের মেট্রো ছাড়লো।
এটা এই এইটার পর হচ্ছে শিয়ালদা খড়গপুর বেশি আর ওইদিকে ট্রেনটা বেরিয়ে যাচ্ছে।
এখানে
এই এই র্যাকগুলো সব বিএমএল এর বানানো, জানো, সব বিএমএল এর।
এই আমাদের মহাকরণে চলছে ওখানে।
কি আছে বাড়িতে চলে
রিফ্লেকশনটা আর একটা আছে পরে মনে হয়। বন্ধুরা, ভারতীয় রেলের পক্ষ থেকে কলকাতা মেট্রোর এই টানেলের মধ্যে এই নীল এলইডি লাইটটি ইন্ডিকেট করছে যে আমরা এখন গঙ্গার তলায় প্রবেশ করেছি এবং গঙ্গার তলার মধ্যে দিয়ে আমরা হাওড়া স্টেশনের দিকে রওনা দিচ্ছি। বিরল এক অভিজ্ঞতার সম্মুখীন থাকলাম আমরা। ভারতবর্ষেই প্রথম জলের তলা দিয়ে আমরা ক্রমশ এগিয়ে চলেছি হাওড়া স্টেশনের দিকে। উফ, অসাধারণ রোমাঞ্চকর এক অনুভূতি।
হ্যাঁ নিয়ে নাও ওখান থেকে বোতলটা বাড়াও।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
खुलेगा। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Howrah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
ওটাতে নীল লাইট লাগানো।
ঠিকই জলে
এই বলছি হ্যাঙ্গার, এই বলছি হ্যাঙ্গার গুলো তো কম কেন?
তো নিয়ে যা কিছু জামা প্যান্ট চলে বাড়িতে।
জামা প্যান্ট চলে আসবে, এই হ্যাঙ্গারটা নিয়ে যায় বাড়িতে, জামা প্যান্ট চলে আসবে,
এই রংগুলো কি এখন?
তার উপর ওপর আবার মাল চাপাচ্ছি, মানে রেশ কাটতে না কাটতে অ্যাটাক হয়ে যাচ্ছে। আবার এসে গেলাম।
সরে যান, সরে যান, নামবো আমরা, সরে যান। এখানে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না, সরে যান। ধাক্কা মেরে দিবি। সরে যান, সরে যান।
এই গাঁদা ফুল গুঁজে দেবে, বলিস না।
বুঝছে না কেন?
আবে এদিকে তো রয়েছে।
এই আমরা নামলাম হাওড়া স্টেশন।
সামনে এসকেলেটর আছে, যাবি না? এটা দিয়ে উঠবি?
চল চল, ইচ্ছা করছে না উঠতে।
মানে এত নিচে নামাই সে সম্মান আর ফিরে পাওয়ার চান্স নাই।
এই ট্রেনটা গেল কই?
ওইদিকে ছিল ওটা, আমরা এদিকে আর ওইদিকে এখন যেতেও পারবে।
সিঁড়ি দিয়ে উঠতে উঠতে প্রাণ ওষ্ঠাগত, কত পাপের ফল ভোগ করতে হচ্ছে, সিঁড়ি উঠতে হচ্ছে।
আগে তুই জেনে আয়, তারপর আমরা যাবো।
ঠিক আছে, তুই বেরোলো না তো?
এই আমরা হাওড়া স্টেশনে এসে পৌঁছলাম। মেট্রো, underwater metro চাপা হয়ে গেল, হাওড়া স্টেশন পৌঁছানো হয়ে গেল।